আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কি সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু কালেকশন নিয়ে এসেছে ভাইয়া। তো এগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবে ভাইয়া। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। একটু এই ঝুল স্টাইলের কিছু ব্রেসলেট আছে, তারপর ভার্সাসি ব্র্যান্ডের আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, লাইট ওয়েটের ভিতর আছে, হেভি ওয়েটের ভিতরেও আছে। সব কিন্তু ঈদ কালেকশন আমাদের। মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, আর ঈদ কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, তো পাশে থাকুন, আমি একটু একটু করে ওয়েটটা বলে দিব, দেখিয়ে দিব।
করে দেখাই আমরা। এত কালেকশন আসছে নতুন নতুন,
এবং আরেকটা হিসাব হলো, এটির সাথে কিন্তু আমার এই চেনও ম্যাচিং করে পড়তে পারবেন ভার্সাসি।
ম্যাচিং করে চেনও পরা যাবে। এই যে এগুলো ব্র্যান্ডের কালেকশন, খুবই সুন্দর।
এই যে দেখেন ব্র্যান্ড।
এখন কিন্তু এটা খুব ভাইরাল এই ডিজাইনটা।
আর ভাইরাল বলতে এটা এখন চলছে। আর এই চেনগুলো অনেক ইজি, একেবারে সফট, মানে র্যামডম ব্যবহার করলেও প্রবলেম হবে না।
এই যে হবে না।
আচ্ছা, আমি এটার ওয়েট বলে দিচ্ছি। প্রথমে যেটা আপুর হাতে আছে, এই যে এই কালেকশনটা দেখেন, এটা আমি ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্যাক সাইড,
একেবারে সুন্দর ফিনিশিং, মানে বাজবে না, পেইনফুল হবে না, সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। আর এই চেনটা কিন্তু অনেক হেভি, মজবুতের উপরে করা। এটা 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা। এটা
আর এটা লকটা দেখেন,
অনেক বড় লক সিস্টেম, এটা একদম খুব সুন্দর।
অনেক হেভি মজবুত লক, সহজে নষ্ট হবে না। হাতেই থাকুক আপু।
আচ্ছা, তো এটার কাছাকাছি আরেকটা ডিজাইন,
এইটার সাথে এই কাছে কাছে দেখায়, আমি এটি রেখে দিচ্ছি, কম্পেয়ার করতে পারবে যে কোনটা কোন ডিজাইন ভালো লাগে। আর এটার ওজন হচ্ছে 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনা।
তারপর এই যে দেখেন,
এটা আরো সুন্দর,
এটা 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা,
এই যে এসএস ডিজাইন আছে, 1 ভরি 6 আনা।
1 ভরি 6 আনা, মানে এগুলো 1 ভরি আপ হবে।
হ্যাঁ, এর মধ্যে যেগুলো আছে আমি এই চেনটা আমি দেখিয়ে দিচ্ছি ভার্সাসির।
এই যে এটা হচ্ছে ভার্সেসি চেন,
এটা 1 ভরি, এই 2 ভরি 4 আনা ওজন,
2 ভরি 4 আনা।
মানে ব্র্যান্ড এখন ফেমাস, পরলেই দেখার মতো লাগবে, আর কিছু লাগবে না। এটা কিন্তু ফিঙ্গারিংও আছে আমাদের ভার্সাসি।
আচ্ছা,
আচ্ছা, এই কালেকশনগুলো গেল। এবার একটু ডিফারেন্স প্যাটার্নের কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটু ঝোল স্টাইলের, হ্যাঙ্কিন স্টাইলের, এই যে দেখেন,
এই যে একটু ঝুল থাকবে, স্টার ডিজাইন করা থাকবে, ফ্লাওয়ার করা থাকবে।
হ্যাঁ, একটু ফ্যাশনেবল স্টাইলটাই থাকবে, একটু ডিফারেন্স প্যাটার্নের। এটা 21 ক্যারেটের মধ্যে, এটা 10 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 10 আনা।
এই যে দেখেন, এখানে ফিশ আছে, স্টার আছে, অনেক রকমের আছে, হ্যাঁ ডিজাইন। এটাও হ্যাঙ্কিন স্টাইলের আছে, একটু ঝুল দেওয়া আছে।
এই যে একটু হ্যাঙ্গিং স্টাইলের,
এটা 13 আনা ওজন আছে।
13 আনা। তারপরে দেখাবো হচ্ছে, এত দেখানো পসিবল না,
আসলে এক ভিডিওতে একটাতে অনলাইনে তো এত দেখানো যায় না, ডিটেলস বলাও যায় না। অনেকে কমেন্ট করে যে ওয়েট বলে প্রাইস বলে নাকি, প্রাইসটা তো আসলে আপডাউন করে। হ্যাঁ, আমি জাস্ট খালি ওজনটা দেখিয়ে দিচ্ছি এই জন্য একটা ধারণা নেওয়ার জন্য যে কে কেমন পড়তে পারে। এটা 13 আনা ওজন আছে।
13 আনা।
আবার লাইট ওয়েটের ভিতরে এই যে এটা আছে, হ্যাঁ, এটার ওজন হচ্ছে 6.5 আনা।
6.5 আনা।
ভার্সাসের ভিতরে আরও লাইট ওয়েটের ভিতরে আছে,
খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
এটা 7 আনা ওজন।
আচ্ছা,
তারপর
তো এরকম অনেক ডিজাইন পাবেন আসলে।
ভার্সাসের ভিতরে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, লাইট ওয়েটের ভিতরে যারা চাচ্ছে, ব্র্যান্ডের ভিতরে কিন্তু ওজন কম হবে, 7.5 আনা ওজন,
এটা আরেকটা 7.5 আনা। তারপরে একটু লাইট ওয়েটের একটা দেখাবো, এই যে 3D heart শেপের মধ্যে কালারফুল,
3D, এটাও 7.5 আনা ওজন।
7.5 আনা।
আবার এটার মধ্যে কিন্তু গোল্ড কালার আছে,
এটা হচ্ছে গোল কালারের মধ্যে 8 আনা।
8 আনা ওজন।
সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, তো চলে আসবেন আনন্দ জুয়েলার্সে। তো এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপে চলে আসবেন সরাসরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।